আসসালামু আলাইকুম। ফ্রুট সালাদ বা মিক্সড ফ্রুট সালাদ, এটি দেখতে যেমন লোভনীয়, খেতে ভীষণ টেস্টি এবং স্বাস্থ্যসম্মত। এরকম একটি সালাদ রমজান মাসে যদি আমরা ইফতারিতে তৈরি করে প্রিয়জনদের উপহার দিই, প্রতিটা মানুষই আপনার প্রশংসা করতে বাধ্য থাকবে, কারণ এই সালাদটি এতটাই টেস্টি হয় যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আশা করি আমার এই রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর তাহলে আপনারাই বুঝে যাবেন যে কতটা টেস্টি হয় এরকম একটি মজাদার ফ্রুট সালাদ। এই সালাদটি তৈরি করার জন্য এখানে আমি নিয়েছি এক কাপ পরিমাণ পেয়ারা কুচি। এখানে একটা পেয়ারাকে, অর্থাৎ ছোটো সাইজের একটা পেয়ারাকে আমি একদম ছোট ছোট করে টুকরো করে কেটে নিয়েছি। আর দিয়ে দিচ্ছি এখানে আমি একটি পাকা কলা। পাকা কলাটাকেও আমি একটু পাতলা পাতলা করে গোল গোল শেপে এভাবে কেটে নিয়েছি। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণে তরমুজ। এখন যেহেতু গরমের মৌসুম চলে এসেছে, প্রচুর তরমুজ পাওয়া যায় বাজারে, অবশ্যই তরমুজটা দিবেন, এতে কালারটা খুব সুন্দর আসবে আর খেতেও অনেক টেস্ট বেড়ে যাবে। এরপরে আমি এখানে নিয়েছি হাফ কাপের মতো গ্রিন কালারের আঙ্গুর। এই আঙ্গুরগুলোকে আমি প্রতিটা আঙ্গুরকে দুই টুকরো করে এরকম কেটে নিয়েছি। তারপরে আমি নিয়েছি এখানে একটি আপেল। আপেলের বিচিটা ভিতর থেকে ফেলে খোসাটা ছাড়িয়ে ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ কাপ থেকে একটু কম পরিমাণে কালো আঙ্গুর। কালো আঙ্গুরটা দিলেও এই সালাদের টেস্টটা খুব ভালো আসবে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবেন। আর আমি দিয়ে দিচ্ছি এখানে স্ট্রবেরি। এখানে পাঁচটি স্ট্রবেরিকে আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। সব ধরনের ফ্রুটস আমি দিয়ে দিয়েছি, আমার সবগুলো ফ্রুটস রেডি। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো আরও দু একটা ফ্রুটস বাড়িয়ে ব্যবহার করতে পারবেন। ফ্রুটসগুলোকে আমি সাইডে রেখে এবার আমি একটি বড় ধরনের সার্ভিং বল নিয়ে নিলাম। এই বলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি এক কাপ থেকে একটু কম পরিমাণে মিষ্টি দই। এখানে মিষ্টি দইয়ের পরিবর্তে আপনারা চাইলে টক দইটা ব্যবহার করতে পারবেন। সেক্ষেত্রে টক দই দিলে অবশ্যই এক টেবিল চামচের মতো চিনি অ্যাড করতে হবে। তারপরে ভালো করে ফেটিয়ে নিতে হবে। এখানে আমি মিষ্টি দইটাকে খুব ভালো করে ফেটিয়ে নিচ্ছি। এখানে দইয়ের মধ্যে যাতে কোনো ধরনের ল্যাপস না থাকে, কোনো দানা না থাকে, সেটা একটু আপনাদের খেয়াল রাখতে হবে। একদম ভালো করে এটাকে ফেটিয়ে নিব। সুন্দরভাবে দইটাকে আমি ফেটিয়ে নিয়েছি। এবার আমি এখানে অ্যাড করে দিব বিট লবণ। এখানে আমি সামান্য পরিমাণে বিট লবণ দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি এক ফালি লেবুর রস। এখানে হাফ টি স্পুনের মতো লেবুর রস হয়েছে।
তারপরে আমি দিয়ে দিব এখানে এক টেবিল চামচের মতো ফ্রেশ ধনিয়া পাতা কুচি। আমার ধনিয়া পাতার ঘ্রাণটা ভালো লাগে তাই ধনিয়া পাতা দিয়েছি। আপনারা চাইলে ধনিয়া পাতার পরিবর্তে পুদিনা পাতাও ব্যবহার করতে পারবেন। এখন খুব ভালো করে সবগুলো উপকরণকে আবারও আমি মেখে নিচ্ছি, অর্থাৎ মিশিয়ে নিচ্ছি। এভাবে সুন্দরভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিলাম। মেশানো হয়ে গিয়েছে। এখন আমি দিয়ে দিচ্ছি এখানে হাফ টি স্পুনের মতো মধু। মধুটা অবশ্যই এই সালাতে ব্যবহার করবেন, তাহলে কিন্তু এই সালাতের টেস্টটা আরও বেশি বেড়ে যাবে। মধুতে খুব সুন্দর একটা ফ্লেভার আছে, যা এই সালাদের ঘ্রাণটা মানে খুব ভালো আসবে। আর আকর্ষণটা, অর্থাৎ সালাতের যে মেইন আকর্ষণ টেস্ট, ওই টেস্টটা অনেকটা বেড়ে যাবে। অনবরত নেড়েচেড়ে সব কিছু মিশিয়ে নিয়ে এবার আমি আগে থেকে রেডি করে রাখা ফ্রুটসগুলোকে দিয়ে দিলাম। আর ফ্রুটস দেওয়ার পরে খুব আলতো হাতে আমি এটাকে মেখে নিব। আপনারা চাইলে এখানে স্পুন দিয়েও মেখে নিতে পারেন, বাট আমার মনে হলো যে হাত দিয়ে মাখলে সব কিছুর গায়ে খুব সুন্দরভাবে, অর্থাৎ প্রতিটা ফ্রুটসের গায়ে এই গ্রেভিটা খুব সুন্দরভাবে লাগবে, তাই আমি এভাবে আলতো আলতোভাবে মেখে নিচ্ছি। আপনারা কখনোই এখানে জোরাজুরি করে চিপাচিপি করে মেখে নেওয়ার চেষ্টা করবেন না, যাতে করে ফ্রুটসগুলো গলে না যায়, সেদিকে খেয়াল রাখবেন। এখানে খুব আলতোভাবে এভাবে মেখে নেবেন যাতে করে প্রতিটা ফ্রুটসের গায়ে এই গ্রেভিটা লাগে আর ফ্রুটসগুলো একদম আস্ত থাকে। ব্যাস, তৈরি হয়ে গিয়েছে এই মজাদার ফ্রুট স্যালাড। এখন এটাকে পরিবেশন করার পালা। পরিবেশন করার জন্য আমি একটি সার্ভিং বলে নিয়ে নিয়েছি এবং উপর দিয়ে আমি কিছু আনার দানা এভাবে দিয়ে দিচ্ছি। এতে করে দেখতে কিন্তু খুব ভালো লাগবে, অর্থাৎ একটা কালারফুল ভাব আসবে। আর আনার দানা তো স্বাস্থ্যের জন্য খুবই উপকারী, একটু বেশি করে দিলেও ভালো হয়। আর উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি একটি স্ট্রবেরি। স্ট্রবেরিটা দিয়ে আমি সুন্দরভাবে এটাকে সার্ভ করে নিয়েছি। দেখুন মাশাআল্লাহ, অসম্ভব সুন্দর একটা কালার, আর দেখে একদম জিভে জল চলে আসছে যে এতটাই টেস্টি হয়েছে এই ফ্রুট সালাদ। আমি এটাকে ফ্রিজের নর্মাল টেম্পারেচারে দশ মিনিটের মতো রেখে তারপরে আমি ইফতারিতে এটা পরিবেশন করব। আপনারা চাইলে কোনো গেস্ট বাসায় আসলেও তাদেরকে এভাবে ফ্রুট সালাদ
তৈরি করে খাওয়াতে পারবেন। ভালো থাকবেন। রেসিপিটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।